নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি আমি নতুন একটা রেসিপি ভিডিও নিয়ে। এক কাপ ময়দা দিয়ে বাড়িতে কিভাবে আমি স্পঞ্জি কেক বানিয়েছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। এভাবে তোমরাও বাড়িতে বানিয়ে নিতে পারো। কেকটা খুব সুন্দর হয়েছিল, স্পঞ্জি, খেতে খুবই সুন্দর হয়েছিল। চলো ভিডিওটা শুরু করা যাক কিভাবে আমি কেকটা বানিয়েছি। কেক বানানোর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি আমি এক বাটি ময়দা ছোট্ট বাটিতে, আর এক বাটি চিনি গুঁড়ো, ভালো করে গুঁড়ো করে নিয়েছি চিনিগুলোকে। তারপর নিয়েছি দুটো ডিম, আর এখানে আছে বেকিং সোডা, বেকিং পাউডার, তিন চার চামচ তেল নিয়েছি, দুধ নিয়েছি, যতটুকু লাগবে দুধ সেই হিসাবে দিব। এখানে নিয়েছি চকো সিরাপ। প্রথমে একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে ময়দাটাকে ভালো করে চেলে নিব, এতে কেকটা ভালো স্পঞ্জি হবে। এরপরে এখানে একটা বাটির মধ্যে ডিম দুটোকে ফাটিয়ে নিচ্ছি। ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। কেকে সবথেকে বেশি হচ্ছে এই ফেটানোটা, যত সুন্দরভাবে সবগুলোকে ফেটাবে তত সুন্দর কেকটা হবে। এই দেখো ডিমটা হয়ে গেছে আমার ফেটানো। এরপরে এটার মধ্যে চিনি গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এক বাটি আমি এখানে চিনি গুঁড়ো ব্যবহার করেছি। অল্প অল্প করে দিয়ে আমি চিনিগুলোকে ফেটিয়ে নিচ্ছি। এরপরে রিফাইন তেলটা দিয়ে দিলাম, তিন চামচ ছিল বড় চামচে। ভালো করে এগুলোকে ফেটিয়ে নিব। এই দেখো এখানে সব কিছু ভালো করে মিক্স হয়ে গেছে। এরপর এটার মধ্যে ময়দাটা ঢেলে দিব একটু একটু করে। এই দেখো ময়দাটাকে আমি মিক্স করে নিয়েছি। এখন একটু গাঢ় আছে, তাই আমি একটু দুধ দিয়ে ব্যাটারটাকে পাতলা করব। ব্যাটারটা বেশি পাতলা হবে না, আবার বেশি মোটাও হবে না, তাই আমি অল্প দুধ দিলাম।
এরপরে এখানে আমি একটু বেকিং সোডা দিয়ে দিচ্ছি, একদম চা চামচে এক চা চামচ। আর এখানে দিচ্ছি বেকিং পাউডার এক চা চামচ মতন। এগুলো দিয়ে ভালো করে আবার মিক্স করে নিতে হবে। এই দেখো, এরপরে আমি এখানে চকো সিরাপ দিয়ে দিচ্ছি, তাতে কেকটা চকলেট চকলেট লাগবে খেতে, ফ্লেভারটা ভালো আসবে তার জন্য। এখানে বাড়িতে আমার ভ্যানিলা এসেন্স ছিল না, ওটা দিলে আরও ভালো লাগতো, কিন্তু এখন বাড়িতে নেই তাই আমি দিইনি। তোমাদের বাড়িতে থাকলে অবশ্যই দিয়ে নেবে। দেখো চকোটা দিয়ে আমি ভালো করে মিক্স করছি, কেকের কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে যাবে। খাওয়ার সময় চকলেট চকলেট লাগবে, বাচ্চাদের খেতে ভালো লাগবে। এরপরে আমি একটু দিয়ে দিচ্ছি মিল্ক মেড, বাড়িতে ছিল তাই দিচ্ছি, তোমাদের কাছে যদি না থাকে তো না দিলেও হবে। এই দেখো ব্যাটারটা কি সুন্দর রেডি হয়ে গেছে। কেকের ব্যাটার যত বেশি ফেটানো হবে তত ভালো হবে কেকটা। এই দেখো এমনিভাবে থাকবে, না বেশি পাতলা হবে না বেশি গাঢ় হবে ব্যাটারটা। এই যে এখানে আমি কেক বানানোর জন্য কেকের পাত্রটা নিয়ে নিয়েছি, এটার মধ্যে একটু রিফাইন অয়েল দিয়ে দেব। আমার কাছে বাটার পেপার নাই, অনেকজন বাটার পেপার দিয়ে দেয়, তো আমি প্রথমেই তেল দিয়ে নিচ্ছি। রিফাইন তেল দিয়ে ভালো করে পুরোটা লাগিয়ে দিচ্ছি। এরপর উপর থেকে একটু শুকনো ময়দা দিয়ে দিচ্ছি, পুরো কেকের বাটিটার মধ্যে লাগিয়ে নেব, তাতে কেকটা বাসনের মধ্যে চিপকাবে না, খুবই সহজভাবে উঠে যাবে। এই দেখো কি সুন্দর পুরো বাটির মধ্যে ময়দা দিয়ে দিয়েছি। এরপর ব্যাটারটা ঢেলে দিচ্ছি। এই দেখো ব্যাটারটা পুরো ঢেলে দিয়েছি। এরপর উপর থেকে কয়েকটা কিচমিচ ছড়িয়ে দিচ্ছি। চলো কেকটাকে এরপর মাইক্রো ওভেনে দিয়ে দিচ্ছি। এই প্রথমবার আমি মাইক্রো ওভেনে কেক বানাবো। কেকটাকে বানানোর জন্য আমি এখানে মিডিল হাই টেম্পারেচারে দিয়েছি আর টাইমিং তিরিশ মিনিট দিয়েছি। এই দেখো এখানে কেকটা তৈরি হয়ে গেছে। এরপর এটাকে একটু দেখতে হবে হয়েছে কি না। প্রথমে একটা চাকু ঢুকিয়ে আমি দেখলাম, এই দেখো চাকুর গায়ে কেকের ব্যাটারটা লাগেনি, তার মানে কেকটা হয়ে গেছে।
এই দেখো কি সুন্দরভাবে কেকের বাটিটার থেকে কেকটা ছেড়ে গেছে, একটুও লাগেনি। যে কেকটা কতটা ফুলেছে, সব কিচমিচগুলো ভিতরে ঢুকে গেছে, ফুলে গেছে কেকটা, তার জন্য উপরে দেখা যাচ্ছে না। এই দেখো কেকটা কি সুন্দরভাবে উঠে গেছে, আমি প্লেটে উঠিয়ে নিয়েছি, একটুখানিও চিপকে নি বাটির মধ্যে, কতটা ফুলেছে দেখো। এই দেখো কেকটা খুবই স্পঞ্জি হয়েছে, খেতে দারুণ হয়েছিল। তো তোমরাও এভাবে বাড়িতে কেক বানিয়ে নিতে পারো। আজকে কেকের রেসিপি ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.